ম্যাডামের মাথায় অয়েলিং করব। এই দেখুন,
অয়েলিং নেই, টেলিং।
টেলিং কি
টেলিং।
টেলিং, অয়েলিং না তেলিং। এই দেখুন চুল সব ঝরে পড়ে যাচ্ছে। এই তেলটা ঘরে বানিয়েছি, বুঝলেন? এটার মধ্যে কি কি আছে বলুন তো? মেথি, অ্যালোভেরা, আমলকি, তারপর কারি পাতা, পেঁয়াজ, তারপর আর কি আছে কি আছে, কালো জিরে, সুজি, লঙ্কা, পেঁয়াজ, মরিচ, সব কিছু আছে এই তেলটার মধ্যে।
সুজি, সুজি, আবার সুজি,
ওর মাথায় মাখবো এখন। এই তেলটা না একটু ভারী, তার জন্য মেখে ঘন্টাখানিক রেখে তারপর স্নান করিয়ে নিতে হয়। এইমাত্র নাচের স্কুল থেকে আসলাম, সকালে গেছিলাম নাচের স্কুলে। ওর আজকে এক্সাম নিয়েছে, মানে একটা ক্লাস টেস্ট নিয়েছে কি, 9টার সময় গেছি, 9টায় তো গেছি না বাবা?
হ্যাঁ
আচ্ছা, বেশি টেস্ট নিলে বেশি সময় লাগে না, তার না হলে বাবা দুপুর 1টা বাজে। নাচের এক্সামটা গেলে তারপর চুলটি একটু সেট করে দেবো এখন।
না
আচ্ছা দেবো না, এখন চুলটা সেট করছি না কেন জানেন তো? এখন চুলটা সেট করছি না কারণ খোপা বাঁধতে হবে মাথার মধ্যে, এরকম খোপা বেঁধে ফুল লাগাতে হবে, তার জন্য এখন সেট করছি না।
তো আমি তো এই যে খোপা যে বাঁধবে, হে স্কুলের মধ্যে তো বেনি বেঁধে যাবো না।
হ্যাঁ, স্কুলের মধ্যে বেনি বাঁধবে, সে একটু বড় হোক না, তারপর বেঁধে দেবো।
হ্যাঁ বড় তো হয়ে গেছে আমার চুল।
হ্যাঁ হয়ে গেছে তো। আগে ছোটবেলায় মা আমাকে এরকম রাত্রেবেলা, দিনের বেলা দিত না, কারণ দিনের বেলা মা কাজের জন্য সময় পেত না, সারাদিন সংসারের কাজ, রান্না বান্না সব কিছু না। তো রাত্রেবেলা ঘুমানোর আগে মা এরকমভাবে আমাকে মাথার মধ্যে তেল দেয়, আমি মাকে দিয়ে দিতাম, মা আমাকে তেল দিয়ে দিত, বুঝলি বাবা?
আস্তে
এরকমভাবে এরকমভাবে শীত করে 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 করে
এই সীতা না,
আমাকে মা বেঁধে তারপর মাথার মধ্যে তেল দিয়ে কি করতো, টাইট করে টাইট করে ফিতে দিয়ে বেনি বেনি বেঁধে দিত। তারপর সকালবেলা
আস্তে
সকালবেলা শ্যাম্পু করতাম, মনে পড়ে। এখন আমি আমার মেয়েকে দিচ্ছি, বুঝলেন? আগে ছোটোবেলা কত এই রাত্রেবেলা মা বসে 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 চুলে তেল দিয়ে দিত, তেল দিয়ে ভালো করে মাথা আঁচড়ে ওই যে লাল কালারের ফিতাগুলো হয় না, যেগুলো আমরা বেঁধে ইয়ে স্কুলে যেতাম, সেই ফিতে দিয়ে টাইট করে বেনুনি বাঁকিয়ে দিত, তাইলে চুলটা না নড়তো না। আর তেলটা সকালবেলা যখন মাথা শ্যাম্পু করতাম চুলটি এত ঝরঝরে হয়ে যেত। আসলে আগের দিন আগের দিনই না, আর এখনো দিন তো তেলই দিতে না করে বলে তেলই দেবেন না চুলের মধ্যে। ধুত, আমি এসব মানি না, আমি নিজে তেল বানিয়ে নিয়েছি ঘরের মধ্যে। আর এই তেলটা না দেওয়ার ফলে চুল প্রচণ্ড গ্লো হয়।
আস্তে। ও দেখো আমার পাখিটা
প্রচণ্ড গ্রো হয় চুলে, ঘরে বানানো। আপনারা বানিয়ে দেখতে পারেন তেলটা। একটু ভারী কি, একটু ভারী মানে 2-3 বার 1 ঘন্টা রাখলেই হয় মাথার মধ্যে। আর সবগুলো না, যেমন কারি পাতা চুলের জন্য খুব উপকারী। সাউথ ইন্ডিয়ান লোকেদের দেখবেন চুলগুলো কি সুন্দর হয়,
আস্তে।
কি সুন্দর হয় ওদের চুলগুলো। এই কারি পাতার তেলের খুব, কারি পাতা খেলেও ভালো। তারপরে অ্যালোভেরাও খুব ভালো চুলের জন্য, সফট করে। আর পেঁয়াজেরও তো অনেক গুণ, পেঁয়াজ, তারপর দিয়েছি জবা ফুল, তারপর দিয়েছি জবা ফুলের পাতা, তারপর দিয়েছি মেথি, আমলকি, তারপর আর কি দিয়েছি, আর কি দিয়েছি, না না সুজি না, তাহলে মিথ্যা কথা বলবি না।
সুজি,
আর কি দিয়ে, আর কি দিয়ে, আর কি দিয়েছি, দুব্বা, দুব্বা পাওয়া যায় না, ওই দুব্বা, দুব্বা দিয়েছি।
সুজি দিয়েছে, আবার খেলনার জিনিসগুলো, আর টিভি রিমোটে পেপার দিয়েছে, মোবাইল দিয়েছে।
তেলের মধ্যে মোবাইল দিয়েছি।
হ্যাঁ,
হায় ভগবান,
এইটা চুলটা ছাড় না।
দিচ্ছি দিচ্ছি, তুই একটু চোখ বন্ধ করে থাক। ওটাকে সাবান দিয়ে শ্যাম্পু করে দেবো, 1 ঘন্টা রাখবো, রেখে
আস্তে
1 ঘন্টা আমি দেবো, রাতে দেবো, আমি এখন দেবো না, কারণ এখন দিলে না কাজ করতে পারবো না, ঘেমে পুরো লাতা পাতা হয়ে যাবো এখন যদি আমি মাথায় তেল দিই।
আস্তে মামা আস্তে,
হ্যাঁ আসতেই দিচ্ছি বাবা, এটুকু সহ্য করা যায়। আমি দেবো রাতে, রাতে দিয়ে।
দাঁড়াও না, পুরো চুলগুলো সামনে আসছে তো।
আরে আসুক না, চুলটা নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া না করলে তো চুল তেল খাবে না তো, আর ঘুমিয়ে পড়ছে তেল দিতে দিতে। দেখো তো অবস্থা, ধৈর্য নেই একদম, ধৈর্য শক্তি হারা, ধৈর্য শক্তি হারা। বাবা তুই যদি এখন পার্লারে যেতে জানিস, সোজা হয়ে বস না,
কি তোমার অবস্থা?
শুয়ে শুয়ে নি মানুষের তেল দে।
ভালো করে আমি এমনি ব্যথা পাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে সো সো আদো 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 শোন।
আর তুমি চুপ করবে?
আচ্ছা ঠিক আছে। তা বুঝলি, আমার মা যখন, তোর দিদু যখন মার মাথায় তেল দিয়ে দিত এরকম ভাবে,
তুমি আমার চুপ করো, আমার মাথা মধ্যে তেল দাও।
হ্যাঁ তেল দিত, তখন কত গল্প করতো।
ওর আগে বল, ওর আগে বল,
কি বলবো
ইউটিউব মধ্যে বলছে, ওর আগে বল।
ওরাকে, কি বলবো, তোকে গল্প শোনাবে এসে?
হ্যাঁ শোনা, আমাকে দরকার।
কালকে স্কুল আছে না আমার, রান্না বান্না বাকি আছে, এখন তেলটা দিয়ে যাবো রান্নার ঘরে।
ইয়েস ম্যাডাম।
সকালবেলা চাউমিন করেছি, করে আর ম্যাডামকে ডিম দিয়ে রুটি দিয়ে ভেজে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। সকালে খেয়ে বেরিয়ে গেছিলাম, স্যারের বাড়িতে গেলাম, ডান্স স্কুলে গেলাম, ডান্স স্কুল সেরে আসলাম।
এখন হলো দুপুরের চিন্তা, দুপুরবেলা কি করব? কালকের জল ভাত আছে, আজকে রান্নবো। ভালো লাগে না গরমে, কি গরম পড়েছে, কি গরম পড়েছে, মানে অসহ্য লাগে, অসহ্য পুরো। মনে হচ্ছে মন শুধু না খেয়ে পাখাটা চালিয়ে পড়ে থাকে। আর পাখাও কত দেবে পাখা, হ্যাঁ এসি দেখো না বিল আসে কত টাকা।
এসি দেবে না সঙ্গে 100 টাকা 200 টাকা যা বিল আসুক আমি দিয়ে দেবো।
তো দে, তুই দিয়ে দিবি? তুই কোথায় পাবি টাকা?
এইটা হচ্ছে টাকা।
হ্যাঁ দেবে, এটা দিলে তোর দোকানদার কোথা থেকে দিবি বল?
ব্যাংক অফ বরোদা থেকে নেব।
ব্যাংক অফ বরোদা থেকে তুই টাকা নিবি? তোকে দেবে ব্যাংক অফ বরোদা?
হ্যাঁ দেবে।
আচ্ছা ঠিক আছে। কোথায় শুনেছিস এই নামটা, ব্যাংক অফ বরদা? বরদা না বরোদা?
বড়
হ্যাঁ
তুমি যে বললে।
ও আমি যে বললাম সামনের মাসের ওদের ডান্সের ইয়ে, দেখি কানটা দেখি। ওবা কানে ময়লা জমেছে রে। সামনের মাসে ওদের ডান্সের আজকে ডেট বলে দিয়েছে স্যারে, পাটা ঠিক করে বস। সামনের মাসে মানে নেক্সট মাসে 28 তারিখ কি 27 তারিখ কি হবে এক্সাম, তার জন্য স্যারে বলেছে ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাই তো মা?
একদম এত খুশি এক্সামের জন্য।
তো আমি তো খুশি হবই, তোর এক্সাম হবে আমি খুশি হবো না বাবা? খুশি কে বকা দেবে?
তোমাকে আবার বকা দেবে স্যার?
স্যারে কোনো দিনও বকা দেবে না।
ওকে বকা দেবে।
স্যার তুমি এক্সাম দেবে,
আমি একদিন দেবো, তুমি
প্র্যাকটিস করতে হবে মা ভালো করে।
মামা তুমি একটু ভালো করে প্র্যাকটিস করো, প্রিপারেশন দাও।
আমি ভালো করে দেখেন এক্সাম ওর, আমার ওকে বলে আমি প্রিপারেশন নিতাম ভালো করে। ওই পার্লারে এইভাবে মাসাজ করে 500 টাকা দিয়ে যাবেন, 500 টাকা দিয়ে যাবেন। সোজা কর, মার গায়ে লাগছে তেল দিয়ে। কেউ যদি আমাকে এরকম মাসাজ করে দিত।
মা আস্তে করে দাও না, হাতে মধ্যে তেল লাগছে এমনি।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি আমাকে এরকম মাসাজ করে দিত আমি এখানেই ঘুমিয়ে পড়তাম। ওম শান্তি ওম শান্তি।
মা আমি রিলস করেছি, এটা বলবো আমি
কোনটা
বলবো না, এরকম মাথা নিচু করে দিয়েছে আমি, এটা আমি বলবো।
কোনটা? হ্যাঁ করেছিলাম তো। হ্যাঁ বলো বলো বলো।
খুশি কা একই মন্ত্রে ওম গুরু নারায়ণ নমঃ।
দাঁড়া দাঁড়া, তেলটাকে।
এটা একটু বলবো আমি বল,
खुशी का एक ही मंत्र,
এরকম এরকম বল খুশি।
खुशी का एक ही मंत्र है, ओम गुरुनाय नमः। इसे पूछूं है ऐसा क्यों बेजुबां सा ये जहां है।
खुशी के पल कहाँ ढूंढूं बेजुबां सा ये जहाँ है, जाने कितने लबों पे हंसी है,
জানো আমি কি খাচ্ছি এখন বলবো? এ মামা একটু চুপ করো। আমি জানো কি খাচ্ছি, এ দেখো
दिल चुरा ले ओ चांद सी चेहरे वाले मुस्कुरा ले।
বলতে কি রে, কাঁচা ম্যাঙ্গো। ঠিক আছে, আপনাকে এটা সুইট ম্যাঙ্গো
500 টাকা দেন।
দেই।
পার্লারে যদি যেতেন না হেয়ার অয়েলিং করানোর জন্য 500 টাকা রেখে দিত,
এই তাড়াতাড়ি করো না, পার্লারের লোক।
বুঝলেন?
এই পার্লারে আমরা আসি।
বললাম তো পার্লারে যদি যেতে না 500 টাকা রেখে দিত, যে দিদি 500 টাকা দিয়ে যান, হেয়ারের অয়েলিং হয়ে গেছে। হ্যাঁ, কাজ ফেলে দিয়ে হেয়ার অয়েল করছি, টাকা দেবেন। আপনার বাবাকে বলবেন, কি বলবেন বলেন তো?
বাবাকে বলবো
বলবেন যে মাম্মা বলেছে, হ্যাঁ মাম্মা বলেছে, এখন দিতে হবে না, পরে দিলেও হবে।
এখনই বাবাকে ডাকছি। না না এখন দিয়ে দেবো,
না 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 না, বলবেন মাম্মা বলেছে 500 টাকা পরে দিলে হবে,
ডাকবো এখন বাবাকে। না না পরে দিয়ে দেবো না, না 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 পরে দিলে হবে না, আমি এখনই দেবো।
যে 500 টাকা, আচ্ছা 500 টাকা দিতে হবে, যে মাম্মা অয়েলিং করে দিয়েছে 500 টাকা।
এখন ডাকবো বাবাকে। বাবা ডাকবো মা বাবাকে।
বলে দেখ কি বলে,
বাবা আসো তো,
না না গো, বলেছি যে আমি যে তোর মাথায় অয়েল করছি, তোর বাবাকে বলবি 500 টাকা দিতে।
আসো না। দাঁড়াও, আমাকে 500 টাকা দাও তো,
500 টাকা চলছে।
500 টাকা দাও না, দাও না, 500 টাকা দাও না, টাকা দাও না। এগো এগো 500 টাকা দাও, আরে দাও না। এই দাঁড়াও, আগে তেল দাও,
দেখেছেন কিরকম বাবা দিয়েছে, দিয়ে দে।
আগে তেল দাও, ভালো হবে।
তুই যে আরো বড় বিজনেসম্যান রে, তুই যে আমার থেকে বড় বিজনেসম্যান।
আরে 500 টাকা
দেখেছেন ঘরের মধ্যে কিভাবে বিজনেস করি? বুদ্ধি লাগাবেন, বুদ্ধি লাগাবেন।
হয়েছে,
বিজনেস বাইরে গিয়ে করতে হবে না, ঘরেই বিজনেস করতে পারবেন, বুঝলেন?
হয়েছে দিদি।
নেন তার মাথাটা আসলাই দিই।
আনে
এই দেখেন ঘরের মধ্যে কি,
আর দাঁড়াও না, আগে মাথায় আসলে
বুঝলেন? বুদ্ধি থাকলে কেউ ঘর জামাই জানা, বুদ্ধি থাকলে দেখবেন ঘরের মধ্যেই বিজনেস করতে পারবেন।
আসতে।
শুধু একটু বুদ্ধি বলে, বুদ্ধি, শুধু একটু আইডিয়া বুদ্ধি লাগাবেন।
দে দে দে, টাকা দে, টাকা দে, হয়ে গেছে টাকা।
দাঁড়া দাঁড়া, একটু করে না, আস্তে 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 গরম।
মেয়ে তো দেখেছেন, যে বলেছি মেয়ের মাথাটা তেল দিচ্ছি 500 টাকা দিতে হবে, সঙ্গে সঙ্গে 500 টাকা বের করে দিয়ে গেছে। এখন যদি বলতাম কিছু টাকা দাও না, একটু মার্কেটে যাই, কিছু মুখে ক্রিম আনতে যাই, একটু পার্লারে যাই, তখন বলবে টাকা নেই। বুঝছেন? শিয়ানা শিয়ানা পাবলিক, সব শিয়ানা পাবলিক। যে বলেছে যে মেয়ের মাথায় তেল দিচ্ছি 500 টাকা দাও, সঙ্গে সঙ্গে বের করে দিয়ে গেছে। এখন যদি বলতাম যে আমি একটু পার্লারে যাব, তখন বলতো না না না, এখন মাসের শেষ, এখন আর টাকা টোকা নেই, যাতে মাতাল তাই বলতো।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ যান, টাকা দেন,
আনা
পার্টি মানায়েঙ্গে হাম পার্টি। এই 500 টাকা দিয়ে কোথায় যাবো জানেন? পার্লারে যাবো।
পার্লারে।
বিকালে পার্লারে যাওয়ার পয়সা ইনকাম কর লিয়া হ্যায় হাম, পার্লারে যাওয়ার পয়সা ইনকাম কর লিয়া মেনে। চলো বিকালে পার্লারে যাবো। দেখি ছিড়বো ছিড়বো, tata tata bye bye, tata tata করে দে, টাটা করে দে।
এই যে দাঁড়া, এই যে 500 টাকা দিয়ে কোনো পার্লারে যেতে হবে না।
আমি যাবো পার্লারে যাবো বিকালে।
এই আমার কথা বললে শুনলেও হবে, পরে শুনবে কিন্তু।
আচ্ছা হাম্পু দাও, আচ্ছা শুনবো, আচ্ছা হাম্পু দাও।
আমার কথা শুনতে কথা, আমার কথা শুনতে হবে। কালকের থেকে, আজকের থেকে সন্ধ্যাবেলা দেখো পার্লারে গেল।
আচ্ছা ঠিক আছে, যান অফ করে দেন, টাটা করে দাও।
Bye bye.